এই হচ্ছে ঢাকা এয়ারপোর্টের দৃশ্য। আমরা সকালে হেলিকপ্টার নিয়ে আমাদের একজন সম্মানিত প্রবাসী, দুবাই প্রবাসী, তাকে নামিয়ে দিয়ে আসলাম খুলনাতে। আমরা এখন যাচ্ছি কুমিল্লার দিকে। আমরা হেলিকপ্টার এখনই টেক অফ করবো। আমরা কুমিল্লার দিকে যাব। কুমিল্লা থেকে যাত্রীকে নিয়ে আবার হচ্ছে আমরা ঢাকা ওনাকে নামিয়ে দিয়ে আবার আমরা কুমিল্লাতে যাব। আমাদের আজকে কুমিল্লাতে দুইটা ট্রিপ আছে। আমাদের প্রবাসী যারা এই মুহূর্তে বিদেশে যেতে যাচ্ছেন তাদের জন্য বাইরের একটা টেক অফ করবো। বাইরের যেহেতু হচ্ছে অবস্থা, রাস্তাঘাটের অবস্থা খারাপ, মারামারি চলছে। সো আমরা এই মুহূর্তে হেলিকপ্টার নিয়ে আমাদের প্রবাসী যারা আছেন তারা যাতায়াত করছেন, তাদের নিরাপত্তার জন্য আমরা যাচ্ছি এখন কুমিল্লার দিকে। আমরা যাচ্ছি এখন আমাদের প্রবাসীরা যাতে করে সম্মানে এবং নিরাপদে তারা আসতে পারে।
হ্যাঁ মামুন, হ্যাঁ আপনি পাইছেন, স্লিপ পাইছেন না?